হাই জানেমান, কেমন আছো?
হাই, কেমন আছো তুমি?
ঘরে কি মা বুঝলি যা।
ভালো আছো তুমি?
হাই।
এই তো ঘরে কি মা বোন নাই?
ভাই।
বেটা আসলে তোরা মাইয়া মানুষ দেখলে মনে কর লোক সামলাইতে পারস না। তোর নামটা কি গো?
অনিকা।
নাম্বারটা দিও।
ভাই আঙ্গ বাগাই যে আপনি আবার এনে কি করতেছে?
বুঝছো? দৌড় বেটা, বাড়ির দিকে আইতেছে, বাড়ি কই। বেটা এমন একটা ভাবলো বেটা ও করে দিছি, এটা পারতে চাস না। এ কি একটা ভাই লোক হয়ে গেছিস গা বেটা তুই।
কি ভাই, কি হইছে?
আরে ভাই, আরে একটা গড়ি কিনছে যে এটা পড়ার লেগা গড়ি দিছি দে পর।
আচ্ছা।
তোর মানুষ পর।
হ্যাঁ দিছে।
তারপরে পড়তে চায় না।
ভাই আপনি মনে হয় শরম পাইছে, দেন আমি পড়াই দিই। দেন দি ভাই, আমি পড়াই দিই, দেন।
দেন দেন পরে দেন। লন হাতে তো ঢুকবো না আপনাই না, কি দিয়ে ভরে দেন।
তুই যে টিট দিতাছস, তোর কি কেউ পিস্তল ঠেকায় ভয় দিয়েছে?
না।
কেউ ইট দিয়ে মারার ভয় দেখাইছে?
না।
তোর কি কেউ গলা ফাঁসি দিয়ে মারার ভয় দেখাইছে?
না।
তোর কি কেউ জুতা দিয়া মারানোর ভয় দেখাইছে?
না, আমি নিজের সুস্থ মস্তিষ্কে আমার জন্মদিন উপলক্ষে আমি সবাই ট্রিট দিতাছি, আমার কেউ কোনো মারার ভয় দেয় নাই।
Happy birthday,
happy birthday.
আবার তুই আবার কর।
এই বড় ভাই, ছোট ভাঙতেইব।
পাঁচশো টাকা দাও নি আবার।
না না ভাই, অরিজিনাল টিয়ার।
বাংতি তো নাই। এই দিলাম পাঁচশো টাকা বাংতি তো।
এই লোক কই টিয়া কই আমার পাঁচশো টাকা?
মার মার।
এই যুবক, এই যুবক, মারামারি করিও না। এই যুবক, এই যুবক, মারামারি। এই যুবক, আরে ভাই মারামারি, বালের মারামারি ছুটাইবো আমার।
কি রে, তোর রক্ত অনেক গরম না? শরীরে চর্বি জমে গেছে গা। মানুষ তুই মানুষ মনে করিস না? হ্যাঁ, এই রাবি যন্ত্রণা দে। আরে এই যন্ত্রণা একদম কিন্তু।
ভাই আমি মারমু কইলাম ভাই।
এই খারাপ।
লাশ? এ ভাই এনে একটা লাশ পাওয়া গেছে দেখি।
কোথায় লাশ? হ্যাঁ আসতেছে। হ্যাঁ অরিজিৎ।
Hello sir.
কোথায় তুমি?
স্যার আমি তো মসজিদের সামনে খাড়া রইছি জিলাপির লেগা।
ধুর, লাশ পাওয়া গেছে এনে। হ্যালো।
আচ্ছা স্যার আসতেছি।
একজনে মিষ্টি লেগে বয়ে রয়েছে, আর একজনে কই আছে কে জানে।
হ্যাঁ দয়া, কোথায় তুমি?
ভাই আমার তো অনেক জোরে আগা পাইছে, আগদাসি বাগানে।
এই তো।
অনেকদিন পর ভাই একটা কেস পাইছি, পয়সাই আর পয়সা হোগা, আর মসজিদে মিষ্টি লেগে খারাপ লাগবো না।
ভাই আমার
আগা হইছে?
এ, পানি
ভাই আমার আগা হয়েছে, অনেকদিন পর শান্তি করে আগলাম ভাই।
আরে স্যার স্যার কি ভাই,
ও স্যার স্যার ভুলে গেছে স্যার।
প্রমোশন কিন্তু কেটে দেবো। এই তুমি ফোন দিয়েছিলে আমাকে,
হ্যাঁ স্যার, আমি ফোন দিয়েছি স্যার।
কোথায় লাশ?
এই যে লাশ, এই আরেকটা লাশ, এই আরেকটা লাশ।
হ্যাঁ হ্যাঁ
এই তো গাঁজা খুর। আরে অ্যারেস্ট কর, আরে অ্যারেস্ট কর, থানায় লয়ে দে।
কেসের নানির খালি করে করে দিছে, মসজিদে গেলে লেচে বলা মিষ্টি পাইতাম।